বাবার অন্তরে বা সন্তানের ভালোবাসাটা থাকে এবং সন্তানের ভেতরে কিন্তু বাবার ভালোবাসাটা থাকে। একজন সেলিব্রিটি ব্যক্তি জীবনে যে কেউ মানুষই একটু জানতে চায় তারা কিভাবে খেলো। যেমন আমি একটা
রয়েছি Reporter Kulsum. তো এমনকি অপু বিশ্বাসকে প্রশ্ন শেষে আমরা যারা সাংবাদিক অবশ্যই।
মানে যদি স্পেসিফিক বলাই হয় শাকিব খানকে ঘিরে, তো অবশ্যই জয় আমার জন্য সবচেয়ে বড় একটা গিফট।
আপু, একটা ছবি আমরা দেখলাম যে খুব মানে সাড়া ফেলেছিল যে লেন্স।
জয়ের সঙ্গে তার বাবার সম্পর্কটা কেমন?
তো হ্যাঁ, দুজনের মধ্যে তো অনেক ভালো বন্ধুত্ব, এটা আমি আগেও বলে এসেছি, এখনও বলছি। মানে তাদের মধ্যে আসলে রিলেশনটা কিন্তু বাবা ছেলে না, তাদের মধ্যে রিলেশনটা আসলে দুই বন্ধুর মতো।
বাবা ছেলের ভালোবাসা তো আসলে জয়ের সঙ্গে সবাই জানে যে জয় একজন স্টার, সে স্টার হবে, সাধারণ মানুষ।
সো ওইরকম দুই বন্ধু যখন পাশাপাশি কাছাকাছি থাকে, তার থেকে আর সুন্দর পৃথিবী তো আর সৃষ্টি হয় না। তো সেটাই হয়েছে তাদের মাঝে। আমি আসলে একটু মজার বসেই বলেছি, কারণ প্রচুর খেলনা কিনতো সে,
জয় যখন তার বাবাকে অপু বিশ্বাসকে কাছে তখন সে গাড়ি খুলতে শুরু করে, অনেক কেনাকাটা
প্রত্যেকদিন একটা দুটো করে খেলনা কিনতো। তো ওই ব্যাপারটা আসলে মজার ছলে বলে যে তার পকেট ফাঁকা করে দিচ্ছে, কিন্তু একটাও কাজের নয়, কারণ খেলনাগুলো সকালে কিন্তু বিকেলে ভেঙে ফেলতো। আর তার একটা বদ অভ্যাস জয়ের, সেটা হচ্ছে যে স্ক্রু ড্রাইভার নিয়ে যে কোনো কিছুই খুলে এলোমেলো করে ফেলে, সেটাকে সে
সে গাড়ি খুলে খুলে ফেলে, ছেলে খুলে তারপর আবার লাগানোর চেষ্টা করতো। বাজে
সময় যখন শাহরুখ খানকে পছন্দ করতাম তখন আমি ভাবতাম যে শাহরুখ খান কি আদৌ ঘুমায়, উনি কি রাইস নেন, বা উনি কি আমাদের মতো সকালে উঠে ব্রাশ করেন? তো এটা আসলে ভক্তদের চাওয়া। তারপরে কিন্তু বেলা শেষে যখন শাহরুখ খানের কুচকুচ হোতা হ্যায় আসতো তখন কিন্তু হুমড়ি খেয়ে দেখতে যেতাম। তো সে
যেমন আমি যখন ছোট ছিলাম, শাহরুখ খানকে নিয়ে আমার মনে অনেক প্রশ্ন থাকতো যে সে কি সকালবেলা উঠে ব্রাশ করে, সে কি আমাদের মতো
দেখতে যেতাম। তো সেই জায়গা থেকে আমার কাজের জায়গাটা দর্শক যখন দেখতে পছন্দ করে, আমিও বলতে স্বাচ্ছন্দ্য বোধ করি। তো আমার কাছে মনে হয় যে ব্যক্তি জীবনের ওরকম আহামরি কোনো গল্প নেই যে যেটা আমার দর্শকদের কাছে প্রকাশ করার কিছু আছে। হ্যাঁ, তবে
যারা ধরেন আমরা বিদেশের তুলনায় নায়িকার কথা যদি বলি, আমরা যদি বলি যে
বাবার অন্তরে বা সন্তানের ভালোবাসাটা থাকে এবং সন্তানের ভেতরে কিন্তু বাবার ভালোবাসাটা থাকে। একজন সেলিব্রিটি ব্যক্তি জীবনে যে কেউ মানুষই একটু জানতে চায় তারা কিভাবে খেলো। যেমন আমি একটা
এই যে প্রশ্নগুলো, এগুলো সাধারণ প্রশ্ন, সাধারণই প্রশ্ন, এগুলো থাকে, তারা কি তাদের বাবা মাকে ভালোবাসে, তারা কি
মানে যদি স্পেসিফিক বলাই হয় শাকিব খানকে ঘিরে, তো অবশ্যই জয় আমার জন্য সবচেয়ে বড় একটা গিফট।
আপু, একটা ছবি আমরা দেখলাম যে খুব মানে সাড়া ফেলেছিল যে লেন্স।
আমি শাহরুখ খানকে আমার মায়ের সঙ্গে সাদা
তো হ্যাঁ, দুজনের মধ্যে তো অনেক ভালো বন্ধুত্ব, এটা আমি আগেও বলে এসেছি, এখনও বলছি। মানে তাদের মধ্যে আসলে রিলেশনটা কিন্তু বাবা ছেলে না, তাদের মধ্যে রিলেশনটা আসলে দুই বন্ধুর মতো।
আমরা জানলাম যে উত্তম কুমারের ওয়াইফ সুচিত্রা সেন অপু শাহরুখ খান ফার্স্ট লাইফ অনেক ভালো হবে, ব্যাপারটা আমাদের কাছে কেমন লাগতো।
সো এরকম দুই বন্ধু যখন পাশাপাশি কাছাকাছি থাকে, তার থেকে আর সুন্দর পৃথিবী তো আর সৃষ্টি হয় না। তো সেটাই হয়েছে তাদের মাঝে। আমি আসলে একটু মজার বশেই বলেছি, কারণ প্রচুর খেলনা কিনতো সে।
অবশ্যই কমেন্ট করতে।